আসসালামু আলাইকুম। জরুরী নিয়োগ বিজ্ঞপ্তি। আমাদের অফিসে কিছু সংখ্যক লোক নিয়োগ হবে, অপারেটর, হেল্পার, আয়রনম্যান। তো 19 তারিখ বেশ রোজ বেশ শনিবার আমাদের ফ্যাক্টরিতে বেশ কিছু অপারেটর নিয়োগ আছে। কাঞ্চা ফির অফ the folder ছেলে অপারেটর, যারা কাঞ্চা feed of the folder, ইনসিয়াম folder, ব্যাগরেজ folder, Kancha folder যেসব ছেলেরা পারেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব। আর মেয়ে অপারেটর মাত ক্লোজ, হ্যাম, বনটপসিন, ব্যাক পকেট জয়েন, বেশ কিছু অপারেটর লাগবে। আমাদের অফিসটি হচ্ছে গাজীপুর চৌরাস্তা, বর্ষা হলের পাশেই। যদি আপনারা কেউ এই চাকরি করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। আমাদের ফ্যাক্টরিতে 1 তারিখ থেকে 7 তারিখের ভিতরে স্যালারি হয়ে যায়। সাপ্তাহিক ছুটি শুক্রবার, দুই ঈদে বোনাস দেওয়া হয়, মাতৃকালীন ছুটির টাকা দেওয়া হয়, ছুটির টাকা প্রদান করা হয়। যদি আপনারা কেউ চাকরি করতে চান তাহলে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি আশা করি সবাই শেয়ার করবেন। অনেক বেকার লোক আছে যারা চাকরি পায় না, চাকরি করতে চান, তো আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন বেকার লোকের চাকরি হতে পারে। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে। নাম্বারটি হচ্ছে
017
017
6800
6800
9521
9521। আমি নাম্বারটি আবার বলছি, 017 6800
68 00 9521।
9521। আশা করি যদি আপনাকে চাকরি করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চাকরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম।